মণ্ডলী, দুই হাজার নয় সালে আঠারোই সেপ্টেম্বর ব্যাংকক থাইল্যান্ডে কংগ্রেস সম্মেলনে একশো দেশের প্রতিনিধি নিয়ে বাঁশ দিবস আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। সেই সেই উপলক্ষে আজকে সারা বাংলাদেশে পালিত হচ্ছে বাঁশ দিবস।
আজ আঠারো সেপ্টেম্বর বিশ্ব বাঁশ দিবস। বিশ্বব্যাপী এই দিনটি পালিত হয় বাঁশের বহুমুখী ব্যবহার, পরিবেশগত গুরুত্ব এবং অর্থনৈতিক সম্ভাবনা তুলে ধরার জন্য। বিশ্ব বাঁশ দিবস প্রথম পালিত হয় দু হাজার নয় সালে থাইল্যান্ডে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ব্যাম্বো কংগ্রেসের উদ্যোগে। এরপর থেকে প্রতি বছর আঠারো সেপ্টেম্বরে দিবসটি পালিত হচ্ছে। বাঁশকে বলা হয় সবুজ সোনা, কারণ এটি পরিবেশ বান্ধব, দ্রুত বৃদ্ধি পায় এবং মাটির ক্ষয় রোধ করে। বিশ্বজুড়ে প্রায় এক হাজার দুইশো প্রজাতির বাঁশ রয়েছে এবং এগুলো নির্মাণ কাজ, আসবাবপত্র, কাগজ, খাদ্য, এমনকি বস্ত্র তৈরিতেও ব্যবহৃত হয়। বাংলাদেশ সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় বাঁশ একটি গুরুত্বপূর্ণ কাঁচামাল। গ্রামীণ অর্থনীতিতে বাঁশের অবদান অপরিসীম। গৃহ নির্মাণ থেকে শুরু করে দৈনন্দিন জীবনের নানান কাজে বাঁশ অপরিহার্য। তবে দুঃখজনক হলেও সত্য, পাবনা জেলায় বর্তমানে বাঁশের কোনো বাণিজ্যিক চাষাবাদ নেই। বন বিভাগেও নেই কোনো পরিকল্পনা, নেই কোনো উদ্যোগ। বাজারে বাঁশের দাম এখন প্রতি পিস দুইশো টাকা থেকে চারশো টাকা পর্যন্ত হলেও দিন দিন বাঁশের সংখ্যা কমে যাচ্ছে। স্থানীয় মানুষ জানিয়েছেন, বাঁশের টেকসই উৎপাদনের জন্য বন বিভাগের কোনো কার্যকর উদ্যোগ নেই। ফলে গ্রামীণ অর্থনীতি এবং পরিবেশ উভয় ক্ষেত্রেই নেতিবাচক প্রভাব পড়ছে। বিশেষজ্ঞরা বলেন, জলবায়ু পরিবর্তনের এই যুগে বাঁশ হতে পারে এক কার্যকর সমাধান। বাঁশ অক্সিজেন উৎপাদনে অন্যান্য অনেক উদ্ভিদের চেয়ে বেশি কার্যকর এবং এটি কার্বন ডাই অক্সাইড শোষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই বিশ্ব বাঁশ দিবস কেবল একটি দিবস নয়, এটি আমাদেরকে মনে করিয়ে দেয় প্রকৃতিকে বাঁচাতে, অর্থনীতি সমৃদ্ধ করতে এবং টেকসই ভবিষ্যৎ গড়তে বাঁশের গুরুত্ব অপরিসীম।
বাঁশ চাষ করতে পারে এবং বাঁশ শুধু তার জন্যই নয়, বাঁশের বাঁশের জন্য কিন্তু বাঁশঝাড়ে অনেক বন্যপ্রাণীরও একটা আবাসস্থল। আমাদের মেছোবাঘ, গুইসাপ এই প্রাণীগুলা কিন্তু আমাদের বাড়ির আশেপাশের প্রাণী। আমরা মূলত এখন এই বাঁশঝাড়, এই জঙ্গল কাটার জন্য আমরা বাঁশঝাড় মূলত বাড়ির আশেপাশে বাঁশঝাড়টাকে আমরা।
ছোট বাঁশ ধরেন নিম্ন দুইশো টাকা দাম এক পিস, কোনো সাপোর্ট সরকার থেকে দেওয়া হয় না। আর কৃষকরা ওইভাবে চাহিদা করে না। বা কয়েকদিন আপনি দেখবেন ওখানে কারা।
বাঁশের গুরুত্ব সম্পর্কে বলবেন, এই বাঁশ কি কি কাজে ব্যবহার করা হয়?
বাঁশের গুরুত্ব সম্পর্কে বলতে গেলে আপনাকে মনে করেন মরা মানুষ, মানুষ যে মারা যায় তার থেকে শুরু করি, এটা হচ্ছে মানুষের শেষ কাজ। এখান থেকে শুরু করে মাছের ক্ষেত, ক্ষেত খামার, আপনার পাট উঠলে শোলা তৈরি করার সময়, পাট তৈরি করার সময় মাছ দিতে হয়, ঘেরা দেওয়ার সময় ঘেরা তৈরি করতে হয়, রাস্তা তৈরি করার সময় পাইলিং করতে হয়, ঘর বাড়ি করার সময় কাজে লাগে। আপনি একটা বিল্ডিং কাজ করবেন, একটা টাওয়ার তৈরি করবেন, তাতেও আপনাকে বাঁশ ব্যবহার করতে হবে। একটা ইটভাটা তৈরি করবেন, একটা ক্লিনিক তৈরি করবেন, সেটাও আপনাকে বাঁশ ব্যবহার করতে হবে। বাঁশের সম্বন্ধে কোনো পরিকল্পনা নেই, বাঁশের কোনো কাজের শেষ নেই, সব আপনাকে বাঁশ ব্যবহার করতে হবে। মৃত্যুর সময় পর্যন্ত বাঁশ শেষ।
আর কেউ যদি, তবে তাদের মানে কোনো যদি নলেজ গ্যাপ থাকে, তারা যদি জানতে চায়, যেমন বাঁশের নার্সারি, বাঁশের যে নার্সারি করতে হয়, এই ধরনের কেউ যদি ব্যবসায়িকভাবে বাণিজ্যিকভাবে বাঁশ চাষ করতে চায়, তারা যদি আমাদের কাছে আসে, তাদেরকে আমরা টেকনিক্যাল সাপোর্টটা দিতে পারবো। তাদের যদি কোনো কিছু নলেজ গ্যাপ থাকে, আমরা সে ব্যাপারে তাদেরকে সাহায্য করতে পারবো। আমাদের নিজেদের প্রয়োজনে বাঁশ মানুষ লাগাবে তার প্রয়োজনে, আবার কাটবেও তার প্রয়োজনে। এখানে মূলত আমাদের যদি ফরেস্ট থেকে কোনো ফরেস্ট যদি কোনো কিছুর অরিজিন না হয়, আমি যদি মনে করি যে না এটা ফরেস্ট থেকে আসছে, আমার বনভূমি নষ্ট করছে, সেই ক্ষেত্রে আমরা এটার দ্রুত ব্যবস্থা নেই। এবং মূলত আমাদের ফরেস্ট এরিয়াতে হোক যেখানেই হোক, ফরেস্ট প্রোডাক্ট চলাচলের ক্ষেত্রে আমাদের একটা ফ্রি লাইসেন্স লাগে।
Mohammad Moniruzzaman Munna, staff reporter, Dainik Bhorer Somoy.